রঘুনাথগঞ্জে পনেরো কেজি বারুদ সহ গ্রেপ্তার মালদার এক ব্যক্তি। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত এপ্লেক্স বাথ নবকান্তপুর এলাকা থেকে বিপুল পরিমাণ বারুদ উদ্ধার করল পুলিশ। ঘটনাস্থল থেকে মালদার বৈষ্ণবনগরের বাসিন্দা চন্দন কর্মকার নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় পনেরো কেজি বারুদ এবং আরও কিছু সন্দেহজনক সরঞ্জাম। ঘটনা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে রঘুনাথগঞ্জ থানার একটি বিশেষ দল সোমবার সন্ধ্যায় ওই এলাকায় অভিযান চালায়। সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করায় চন্দনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর তার ব্যাগ তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ বারুদ উদ্ধার হয়। ধৃত ব্যক্তি কি উদ্দেশ্যে এত বারুদ নিয়ে ঘুরছিল, কার কাছে পৌঁছে দেওয়ার পরিকল্পনা ছিল বা এর পেছনে কোনো বড় চক্র সক্রিয় রয়েছে কিনা তা জানার চেষ্টা চলছে। চোরা বাজারের সঙ্গে সম্ভাব্য যোগ থাকতে পারে বলে প্রাথমিক অনুমান পুলিশের। মালদা থেকে মুর্শিদাবাদে বারুদ পাচারের কোনো রুট সক্রিয় রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।